দেশ গড়তে জুলাই পদযাত্রার সপ্তম দিনে রাজশাহীর বানেশ্বর ও পুঠিয়া থেকে গণসংযোগ শুরু জাতীয় নাগরিক পার্টির। এর আগেই সোমবার সকালে রাজশাহীর পর্যটন মোটেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন NCP নেতারা। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah হুঁশিয়ারি দেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে আগামী ৩ আগস্ট সারা দেশের মানুষ ঢাকায় সমবেত হবেন। তিনি দাবি করেন, যারা বিপ্লব করেছে তাদের হত্যার গ্রাউন্ড তৈরি করা হচ্ছে, এ কারণে অভ্যুত্থানের স্বীকৃতি প্রয়োজন।
যারা বিপ্লব করেছে তাদেরকে হত্যা করার একটা গ্রাউন্ড ক্রিয়েট করা হচ্ছে, হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, তাদেরকে অপরাধী হিসেবে তৈরি করার জন্য মিডিয়া দিয়ে সম্মতি উৎপাদন করা হচ্ছে। সেই জায়গা থেকে এই অভ্যুত্থানের একটা স্বীকৃতি প্রয়োজন, অবশ্যই স্বীকৃতি প্রয়োজন, এবং সেই স্বীকৃতির জন্য অবশ্যই মানুষ 3 আগস্ট ঢাকায় আসবে।
আর নির্দিষ্ট কোনো দিনক্ষণ নয়, বিচার ও সংস্কার শেষে নির্বাচন দেওয়ার দাবি জানান দলটির আহ্বায়ক nahid islam। ৩ আগস্টের আগেই সরকার জুলাই সনদ ঘোষণা করবে বলে আশা তার।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
নির্বাচনের সময় নিয়ে আমরা বলিনি, আমরা বলেছি বিচার এবং সংস্কারের জায়গাটা নিশ্চিত করতে হবে। এই মাসে জুলাই সনদ হওয়ার কথা, জুলাই ঘোষণাপত্র অলরেডি সময় পেরিয়ে গেছে। তারপর আমরা ৫ই আগস্ট পর্যন্ত এই সরকারকে দেখব। ৩রা আগস্ট NCP তো NCP র ইশতেহার দেবে, কিন্তু জুলাই ঘোষণাপত্র আমরা সরকারের কাছ থেকে এই সময়ের মধ্যে পেতে চাচ্ছি এবং এটা সকল অংশীদারদেরকে সাথে নিয়েই যাতে জুলাই ঘোষণাপত্রটা জারি করা।
নাটোর, সিরাজগঞ্জ হয়ে পাবনায় গিয়ে শেষ হবে NCP র জুলাই পদযাত্রা। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।